Hello বন্ধুরা, আমি এখন থেকে আমার আজকের vlogটা শুরু করলাম। তো আমরা দুদিন আগে Digha য় গেছিলাম। তো Digha থেকে মানে একটা জিনিস, দারুণ জিনিস নিয়ে এসেছি, মানে খাবারই জিনিস। তো চলো কি নিয়ে এসেছি তোমাদের দেখিয়ে দিই। আর আজকে সেই জিনিসটাই রান্না করা হচ্ছে। তো আমার তো ভালোই লাগে, আর তোমাদেরও কেমন লাগে আমাকে জানাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে কী রান্না হচ্ছে আর কী নিয়ে এসেছি Digha থেকে, ঠিক আছে? চলো দেখো বন্ধুরা, Digha থেকে এই জিনিসটা আনা হয়েছে। তোমরা আশা করি বুঝতেই পেরেছো এই জিনিসটা কি। হ্যাঁ, এটা হচ্ছে kakra। Digha থেকে আমরা kakra নিয়ে এসেছি। দেখো কত বড় বড় কাঁকড়াগুলো। আমার যদিও ভয় লাগে, কাঁকড়াগুলো জ্যান্ত ছিল, তো কাঁকড়াগুলোকে এরকমভাবে গার্ডারে মানে পেঁচিয়ে দেওয়া হয়েছে। আমার হাতে নিতেও ভয় লাগছে। দেখো এই দেখো এরকম সাইজের kakra, এই যে এত বড়, তো অনেকগুলোই আছে। আর এই কাঁকড়ায় এই যে আমি রান্না করছি, রান্না অলরেডি চাপিয়ে দিয়েছি। দেখো এখন আমি কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। হুম তো kakra রান্নার জন্য মশলা আমার আগে করেই রাখা ছিল। যেহেতু আজকে দেখো বৃষ্টির ওয়েদার, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, ওই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি কমার নামই নেই। যাতে অসুবিধা না হয় তাই জন্য আমি আগে মশলাটা করেই রেখে দিয়েছিলাম। তো এখন আমি এটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিয়েছি, এই যে মশলাটা দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন নাড়াচাড়া করে নেব, মানে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখন মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ভালো করে কষিয়ে নেবো। কষাটাই হচ্ছে মেন। কষা যদি ভালো করে হয় তাহলে খেতেও ভালো লাগবে আর টেস্টিও হবে, তাই জন্য আমি একটুখানি কষে নেব। তো এর আগে অনেক দিন আগে খেয়েছিলাম kakra, তো আর একবার খাচ্ছি, দেখি। এর আগে এত বড় খাইনি, তো এটা একটু বড় নিয়ে এসেছি, তো দেখি কেমন হয় আর আমি বা কেমন কীরকম রান্না করতে পারি। তো চলো এটা ততক্ষণ হোক, ঢাকা দিয়ে দিই এটা। তো হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে, বা তোমরা বলো কেমন হয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখানোই হয়নি, আমি অল্প একটুখানি পোস্ত বেটে রেখেছিলাম ওই kakra রান্নাটাই দেবো বলে। তো এখন আমি পোস্তটা দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। তো আমি পোস্তটা দিয়ে দিলাম, দেখি টেস্টটা কেমন হয়। তো হ্যালো গাইস, দেখো আমি কাঁকড়াটা সার্ভ করে নিয়েছি, আমার রান্না হয়ে গেছে পুরো রেডি। আর আমি তো তখনই বলেছি আমি একটু কষা কষা করব, তো আমি একটু কষা কষাই করেছি, মানে ঝোল করিনি। তো একটুখানি আমি টেস্ট করেও দেখে নিয়েছি, খুবই ভালো হয়েছে। তো তোমরা জানিও যে তোমাদের এটা দেখে কেমন লাগলো ভিডিওটা। আমি তো তোমাদের আর টেস্ট করাতে দিতে পারবো না ফোনে, তো তাই জন্য তোমরা দেখেই বলো কেমন হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু like comment share করতে কিন্তু ভুলো না। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, অন্য ভিডিওতে। টাটা, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বা আমার kakra রান্নাটা তোমাদের কেমন লাগলো, তো জানাতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা একটা subscribe করে দিও। তো টাটা।